Hello everyone. Today we are going to discuss Semester five Mechanical Engineering Heat Transfer.
Chattery.
Thank you, Professor Ananya. This subject is the backbone of mechanical engineering and helps students connect theory with real world mechanical industry.
নমস্কার, আজকের আলোচনায় সবাইকে স্বাগত। আজ আমরা তাপ বা হিটকে একদম অন্য চোখে দেখব। কোনো কঠিন ফর্মুলা বা থিওরি নয়, বরং ভাবুন তো, হিট যেন একজন যাত্রী যে এক দারুণ রোমাঞ্চকর সফরে বেরিয়েছে। তো চলুন আর দেরি না করে ওর যাত্রাপথের সঙ্গী হওয়া যাক। তো এই প্রশ্নটা দিয়েই শুরু করা যাক, কি বলেন? আচ্ছা, এটা তো আমাদের সবারই রোজগার অভিজ্ঞতা, তাই না? একটা গরম চায়ের কাপে স্টিলের চামচ রাখলে সেটা যতটা গরম লাগে, কাঠের চামচ কিন্তু ততটা লাগে না। অথচ দুটোই তো একই চায়ের মধ্যে আছে। কেন হয় বলুন তো এমন? এর উত্তরটাই কিন্তু লুকিয়ে আছে আমাদের আজকের আলোচনার গভীরে। আজকের এই যাত্রায় আমরা মোট চারটে স্টপে থামব। প্রথমে আমরা আমাদের যাত্রী মানে তাপের সাথে আলাপ জমাব। এরপর দেখব সে কোন সোজা রাস্তা ধরে চলতে ভালোবাসে। তারপর আমরা শিখব কিভাবে ওর জন্য রাস্তা বানানো বা রাস্তা আটকানো যায়। আর একদম শেষে দেখব সময়ের সাথে পাল্লা দিয়ে সে কিভাবে ছোটে। তাহলে চলুন আমাদের গল্পের প্রথম পর্বে ঢোকা যাক। আর আমাদের এই গল্পের হিরোকে? সে হল তাপ। আর ওর একটাই সোজা সাপটা নিয়ম, সে সবসময় বেশি গরম জায়গা থেকে কম গরম জায়গার দিকেই ছুটে যাবে, একদম জলের মতো, যেটা উঁচু জায়গা থেকে নিচু জায়গার দিকেই গড়ায়। আচ্ছা, এই যে তাপের ছোটাছুটি, একেই আমরা কেতাবি ভাষায় বলি Heat Transfer. এর আসল কাজটা কি জানেন? এ শুধু এটা বলে না যে শক্তি এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, বরং বলে যে কত দ্রুত যাচ্ছে। এই রেট বা হারটাই হলো আসল। মানে thermodynamics যদি বলে কতটা তাপ যাবে, তাহলে Heat Transfer বলে যে সেই তাপটা যেতে ঠিক কতটা সময় লাগবে। তার গন্তব্যে পৌঁছানোর জন্য মোট তিনটে রাস্তা আছে। সে তার ইচ্ছে মতো যে কোনো একটা বা একাধিক রাস্তা বেছে নিতে পারে। এই তিনটে হাইওয়ের নাম হল conduction, Convection আর Radiation. তার গন্তব্যে পৌঁছানোর জন্য মোট তিনটে রাস্তা আছে। সে তার ইচ্ছে মতো যে কোনো একটা বা একাধিক রাস্তা বেছে নিতে পারে। এই তিনটে হাইওয়ের নাম হল conduction, Convection আর Radiation. প্রথম রাস্তাটা হলো conduction. এটা অনেকটা ক্লাসের বেঞ্চে একজনের থেকে আরেকজনের কাছে খাতা পাস করার মতো, মানে সরাসরি ছোঁয়া বা টাচ থাকতে হবে। যেমন গরম চায়ের কাপটা ধরলে যে হাতে ছ্যাঁকা লাগে, ওটা হচ্ছে conduction. তাপটা চা থেকে কাপ হয়ে সোজা হাতে চলে আসে। এখানে দেখুন, কাপটা কিন্তু নড়ছে না, শুধু তাপটা এক কণা থেকে আরেক কণায় লাফিয়ে লাফিয়ে এগোচ্ছে। এরপর আসি দ্বিতীয় রাস্তায়, Convection. এটা হলো তাপের ট্যাক্সি সার্ভিস। মানে এখানে তাপ নিজে একা যায় না, কাউকে সাথে নিয়ে যায়। যেমন ধরুন, ওই চায়ের কাপের ওপর থেকে যে ধোঁয়া বা বাষ্প ওঠে, ওটা আসলে গরম বাতাস। ওই বাতাস তাপকে নিজের পিঠে চাপিয়ে উড়িয়ে নিয়ে যাচ্ছে। এখানে মাধ্যম মানে বাতাস বা জল নিজেই তাপের বাহক হয়ে ছোটে। আর শেষ রাস্তাটা Radiation, হল তাপের ওয়্যারলেস ট্রান্সফার।
এর জন্য কোনো মাধ্যম বা মিডিয়ামের দরকারই পড়ে না। ভাবুন তো, শীতকালে আমরা আগুনের পাশে বসি, আগুনকে তো ছুঁই না, তাও গরম লাগে। বা ওই চায়ের কাপের কথাই ধরুন, কাপটা না ছুঁয়েও তার পাশে হাত রাখলে একটা গরম ভাপ আসে। এটাই Radiation. সূর্য থেকে পৃথিবীতে যে তাপ আসে, সেটাও কিন্তু এই পথেই আসে। বেশ, তাপের তিনটে পথের সাথে তো আলাপ হলো। চলুন এবার প্রথম পথটা, মানে কন্ডাকশনের সোজা রাস্তাটা ধরে একটু এগোনো যাক। দেখব এই পথে তাপ কিভাবে চলে। এই কন্ডাকশনের রাস্তার ট্রাফিক রুলটা কি? সেটা হলো ফুরিয়ারের সূত্র। সূত্রটা দেখতে একটু কঠিন লাগতে পারে, Q equals minus K A D T by dx, কিন্তু এর মানেটা খুব সোজা। ভাবুন, তাপ প্রবাহ হল একটা গাড়ি। গাড়ির স্পিড কিসের ওপর নির্ভর করবে? রাস্তার চওড়া মানে এরিয়া, রাস্তার মেটেরিয়াল মানে কে, আর রাস্তার ঢাল মানে ডিটি বাই ডিএক্স এর ওপর। এবার একটা খুব মজার ব্যাপার বলি। ইলেকট্রিসিটি পড়ার সময় আমরা ওমের সূত্র পড়েছি, তাই না? V is equals to I R. ওখানে যেমন কারেন্টের পথে বাধা দেওয়ার জন্য রেজিস্ট্যান্স থাকে, ঠিক সেরকমই তাপের চলার পথেও একটা বাধা কাজ করে। এর নাম হল থার্মাল রেজিস্ট্যান্স। মানে ইলেকট্রিক্যাল সার্কিটের অ্যানালজিটা এখানে দারুণভাবে খেটে যায়। দুটোই কোনো একটা প্রবাহের বিরুদ্ধে স্পিড ব্রেকারের মতো কাজ করে। কন্ডাকশনের এই হাইওয়েটা কিন্তু সবসময় একরকম দেখতে হয় না। এটা হতে পারে আপনার ঘরের দেওয়ালের মতো সমান বা প্লেন ওয়াল, জলের পাইপের মতো ফাঁপা সিলিন্ডার, আবার কোনো গ্যাস ট্যাঙ্কারের মতো ফাঁপা গোলকও হতে পারে। আর মজার ব্যাপার হলো, ইঞ্জিনিয়ারিংয়ে আমাদের কাছে প্রত্যেকটা আকারের জন্য তাপ প্রবাহের আলাদা আলাদা সমাধান রেডি আছে। তাহলে তাপের প্রবাহের পথে যে বাধা কাজ করে তার নাম কি, যা কিনা ইলেকট্রিক্যাল রেজিস্ট্যান্সের মতোই? বেশ, রাস্তাঘাট তো চেনা হলো, কিন্তু একজন ইঞ্জিনিয়ারের আসল কাজ কি? শুধু রাস্তা চেনা নয়, রাস্তাকে কন্ট্রোল করা। তো চলুন দেখি আমরা কিভাবে তাপের জন্য হয় চড়া এক্সপ্রেসওয়ে বানাতে পারি, না হলে ওর রাস্তায় স্পিড ব্রেকার বসিয়ে দিতে পারি। একটা খুব কমন সমস্যা, তাই না? বাইক চালালে ইঞ্জিন গরম হয়ে যায়, বা বেশিক্ষণ গেম খেললে ল্যাপটপের সিপিইউ গরম হয়ে যায়। কেন হয়? কারণ তাপটা ঠিকমতো বেরোতে পারছে না। তো এর সমাধান কি? এর সমাধান হল ফিন্স। ইঞ্জিনের গায়ে বা সিপিইউ এর হিটসিঙ্কে যে কাঁটার মতো জিনিসগুলো দেখা যায়, ওগুলোই হলো ফিন। ইনকা কাম ক্যা হ্যায়? এরা আসলে তাপের পালিয়ে যাওয়ার জন্য অনেকগুলো নতুন রাস্তা তৈরি করে দেয়। সারফেস এরিয়া বাড়িয়ে দিয়ে এরা তাপকে বলে, ভাই, এদিকে অনেক রাস্তা খালি আছে, তাড়াতাড়ি কেটে পড়ো। ফলে জিনিসটা তাড়াতাড়ি ঠান্ডা হয়। কিন্তু সবসময় তো তাপকে তাড়াতে চাই না, তাই না? কখনো কখনো আমরা তাপকে ধরে রাখতে চাই। যেমন ধরুন একটা থার্মোফ্লাস্ক। আমরা চাই ভেতরের চা বা কফি যেন ঘন্টার পর ঘন্টা গরম থাকে।
আর এখানেই একটা খুব ইন্টারেস্টিং, একটু অদ্ভুত কনসেপ্ট আসে। নামটা হলো ক্রিটিক্যাল থিকনেস অফ ইনসুলেশন। ব্যাপারটা শুনলে অবাক লাগতে পারে, কিন্তু কখনো কখনো কোনো গরম পাইপের ওপর অল্প ইনসুলেশন বা আস্তরণ দিলে তাপ কমার বদলে উল্টে বেড়ে যায়। হ্যাঁ, ঠিকই শুনছেন। তাই কতটা মোটা ইনসুলেশন দিতে হবে তার একটা হিসেব আছে। এর থেকে কম বা বেশি হলে কিন্তু মুশকিল। তো আমরা যাত্রার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আমরা যা আলোচনা করেছি সেগুলো হলো স্টেডি স্টেট, মানে যখন সবকিছু থিতু হয়ে গেছে। কিন্তু ভাবুন তো, সুইচ অন করার ঠিক পরের মুহূর্তে কি হয়? ওই প্রথম কয়েক সেকেন্ড বা মিনিটের খেলাটা কি? এটাই হলো সময়ের সাথে তাপের রেস। সময়ের সাথে পরিবর্তন, যাকে বলে ট্রানজিয়েন্ট Heat Transfer, সেটা বোঝার একটা সহজ মডেল হল লাম্পড সিস্টেম অ্যানালিসিস। এর মূল ধারণাটা খুব সিম্পল। এটা ধরে নেয় যে পুরো জিনিসটার ভেতরে তাপমাত্রা সব জায়গায় আর সব সময় সমান, মানে কোন একটা পয়েন্টে যা temperature, পুরো বডি জুড়েও তাই। কিন্তু এই যে ধরে নেওয়া হলো, এটা কি সব সময় সত্যি? একদমই না। এটা তখনই সত্যি হবে যখন বায়োট নম্বর খুব কম হয়। একটা উদাহরণ দিই। ধরুন এক কাপ গরম জলে একটা চিনির দানা ফেললেন। ওটা সাথে সাথে গলে যাবে, পুরোটা তাপমাত্রা প্রায় একই থাকবে। এটা হলো ল্যাম্পড সিস্টেম। কিন্তু ওই একই কাপে যদি একটা বড় গরম রসগোল্লা ডোবান, কি হবে? রসগোল্লার বাইরের দিকটা তাড়াতাড়ি ঠান্ডা হবে, কিন্তু ভেতরটা তখনও গরম থাকবে। এটা ল্যাম্পড সিস্টেম নয়।
শেষ করার আগে একটা কথা বলি, যে সহজ নীতিগুলো আমাদের ল্যাপটপকে ঠান্ডা রাখছে বা গাড়ির ইঞ্জিনকে চলতে সাহায্য করছে, বিশ্বাস করুন, ঠিক সেই একই নীতি কাজে লাগিয়ে পরবর্তী প্রজন্মের স্পেসক্রাফট বা ভবিষ্যতের ক্লিন এনার্জি প্ল্যান্ট ডিজাইন করা হচ্ছে। তাই হিট ট্রান্সফারের এই যাত্রাকে বোঝা মানে শুধু পরীক্ষার জন্য পড়া নয়, এর মানে হল প্রযুক্তির ভবিষ্যৎকে নিজের হাতে গড়ার ক্ষমতা অর্জন করা। এই জ্ঞানটাই কিন্তু আসল পাওয়ার। একটু ভাবুন, এই সাধারণ নিয়মগুলোকে কাজে লাগিয়ে আর কি কি অসাধারণ জিনিস তৈরি করা সম্ভব।